আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের বাংলাদেশ ভিউতে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি ইধিকা পালকে নিয়ে কথা বলবো। ইধিকা পালকে তো আমরা সবাই চিনি, ইদানিং কলকাতার নায়ক, তাকে আমরা সবাই চিনি। কিন্তু ইধিকা পালের আবার খুব ভাব বেড়েছে ইদানিং। কিরকম ভাব? তিনি কলকাতার একটি ইন্টারভিউতে বলেছেন যে তিনি আসলে আর ছোট পর্দায় ফিরতে চান না এবং তিনি নাটক করতে চান না, তিনি এখন ফিল্ম করতে চান। অর্থাৎ তিনি এখন নাটক বাদ দিয়ে যেখান থেকে তার আসলে জন্ম বলা চলে মিডিয়া জগতে, মানে তিনি, আপনারা তো অবশ্যই জানেন যে ইধিকা পাল তার ছোট্ট একটি নাটকের মাধ্যমে তিনি এসেছেন এবং ওইখান থেকে আমাদের বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খান তাকে কিন্তু আজকে বড় পর্দায় নিয়ে এসেছে এবং এত বড় স্টার করেছে। তো সেই শাকিব খানের এই যে অবদান, এই যে শাকিব খান তাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসলো, এখন তিনি এতটাই মানে সে উঠছেন, সে পাকনা মিলে এতটাই উঠতেছেন যে তিনি এখন বলতেছেন যে আমি আর ছোট পর্দায় ফিরতে চাই না এবং আমি ওখানে আর যাব না, আমি চাচ্ছি এখন আমি আরো বড় মেগাস্টারের সাথে কাজ করার জন্য আমি কলকাতা, বোম্বে কিংবা বাংলাদেশে হোক, মানে যত বড় বড় মেগাস্টার আছে যারা সুপারস্টার, আমি শুধু সেই রকম নায়কদের সাথেই কাজ করতে। মানে ব্যাপারটা এরকম যে হচ্ছে একটা নাটক করতো, সিনেমায় কোনো চান্সই ছিল না, শাকিব খান তাকে এতটাই সুপারস্টার করে দিয়েছে, মানে সে এখন সিনেমাও যদি করে তাও কোনো ছোটখাটো নায়কের সাথে না, সে এখন বড় বড় নায়কের সাথে কাজ করতে চায়। মানে তার আসলে এখন অনেক বড় নায়ক দরকার এবং তার আসলে বড় বড় চিন্তা চিন্তা ভাবনা এখন তার অনেক বেশি। তো যাই হোক, তবুও ইধিকা পালের জন্য শুভকামনা। তিনি যদি তার যোগ্যতা দিয়ে, তার মেধা দিয়ে, তার অভিনয় দিয়ে তিনি যদি আরো বড় জায়গায় পৌঁছাতে পারেন তাহলে তো অবশ্যই বলার কিছু নাই, শুভকামনা তার জন্য। তবে ইধিকাকে সারা জীবন একটা কথা মনে রাখতেই হবে যে উনি কলকাতাতে হলেও, উনি কলকাতার হলেও বাংলাদেশের সুপারস্টার শাকিব খান না থাকলে উনি আজকে মানে ইধিকা পালকে বাংলাদেশ, কলকাতা, কলকাতার অনেক মানুষই হয়তো তাকে চিনতো না, বাংলাদেশ তো পরের কথা। তো সেই জায়গা থেকে আমাদের শাকিব খানের কথা তাকে বলতেই হবে। এবং আমার তো মনে হয় যে উনি তার নিজের যতগুলা ইন্টারভিউ দেয় বা যাই করে, সব জায়গায় আমাদের শাকিব খান তার নাম সবসময় জপা উচিত, তার সাথে তার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত। তো যাই হোক, হয়তো ইধিকা পাল কৃতজ্ঞ আছেন শাকিব খানের জন্য, কারণ শাকিব খান আমাদের দেশের গর্ব, আমাদের অহংকার। এবং শুধুমাত্র ইধিকা পাল কেন, আসলে আমরা যদি দেখি শাকিব খানের সাথে এখন সিনেমা করার জন্য বড় বড় সুপারস্টারটা সুপারস্টাররা মুখিয়ে থাকে। শাকিব খানের সাথে সিনেমা মানেই হচ্ছে একটা বিশাল ব্যাপার। শাকিব খান যেই নায়িকার সাথে কাজ করবে সেই নায়িকাই হচ্ছে সুপারস্টার হয়ে যাবে। আমরা কিছুদিন আগেও দেখলাম এই যে সাবিলা নূর, তিনি তো এখন মানে তারও প্রায় মাটিতে পা পড়ে না পড়ে না অবস্থা। তো সাবিলা নূরও কিন্তু সে তার জায়গা পাকাপোক্ত করে নিয়েছে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তার অবশ্যই তাদের অভিনয় দক্ষতা আছে, তবে অভিনয় দক্ষতা থাকলেও যে সবাই তার জায়গাটা পাকাপোক্তভাবে করে নিতে পারে সেটা কিন্তু না। তো সেই জন্যে এই সহায়তা করেছেন শাকিব খান। এটা ইধিকা পাল হোক বা এই সাবিলা নূর হোক, এদের জন্য একটা লাকি চার্ম ছিল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনাদের যে কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।